আর চিন্তা নেই, চলে এসেছি আমি তোমাদের সামনে সমস্যার সমাধান নিয়ে। আমি প্রতিদিন একটা একটা করে সমস্যার সমাধান করে দিয়ে যাব, তোমরা লক্ষ্য রাখবে আমার ভিডিওর ওপর, তা স্কিপ করবে না, অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, কেমন? আরেকটি ব্যায়ামের উপকারিতা নিয়ে, সামনে পুজোর সামনে অনেক মেয়ে বউদের ইচ্ছা, ইস জিন্সের টপ পরতে পারবো না, জিন্সের প্যান্ট পরতে পারবো না, একদম কোনো চিন্তা নেই, তার জন্য আমি আছি। তার জন্য প্রতিদিন তোমাদের এই কাজটা করতেই হবে, উত্থিত শবাসন। এই উত্থিত শবাসনটি করলে এর সমস্যার থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে। তাই কিভাবে করবে চলো দেখা যাক, আমার এই ভিডিওতে একটুখানি যাতে নজর রাখো, দেখে নাও আমি কিভাবে করছি, সেইভাবে তোমরাও একটু প্রতিদিন হালকা করে করো, খুব জোর পাঁচ মিনিট দশ মিনিট করবে, তাতেই হয়ে যাবে, তাতেই পুজো তোমার খুব সুন্দরভাবে কেটে যাবে, কোনো চিন্তা নেই। তাদের এখন থেকে করতে থাকো, পুজোর মধ্যে অনেক হালকা হয়ে যাবে। তারপর পুজোর মধ্যে তো অনেক খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তখন আবার আমার কাছে চলে আসবে, সমস্যার সমাধান করে দেবো আমি। তা এখন থেকে এই জিনিসটা অবশ্যই করো। আর এটা এটা করলে, এই ব্যায়ামটি করলে তোমাদের কী কী উপকার হবে সেটা অবশ্যই বলবো, আমার এই ভিডিওটি দেখতে থাকো। তত বস্তি প্রদেশে বিশুদ্ধ রক্তস্রোত প্রভাবিত হয়ে থাকে এই আসনটি করে। পেটের মেদ কমাতে ভীষণভাবে উপকারী এই একটি মাত্র আসন। আর প্রচুর এক্সারসাইজ আছে তার জন্য, তো তার জন্য আমার কাছে আসতে হবে, আমি তোমাদের এক্সারসাইজগুলো দেখিয়ে দেবো। আর আসতে না পারলে অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য রাখবে, আমি তোমাদের কীভাবে এক্সারসাইজ করে তোমরা ফিট থাকতে পারো অবশ্যই দেখিয়ে দেবো। তাই এই আসনটি আপাতত করো, তারপরে তো আমি আছি। তাই এই আসনটি করলে প্রচুর প্রচুর পেটের মেদ কমে যায়। এখন মেয়েদের একটা সমস্যা জরায়ুর সমস্যা, এই আসনটি করলে জরায়ুর সমস্যা অনেকটাই সমাধান হয়ে যায়। আর যারা সদ্যই মা হয়েছ তাদের জন্য তো এই আসনটি কি বলবো, হয়তো ভাবছো যে আমি মা হওয়ার পর মোটা হয়ে গেছি, কিভাবে আমি এবার পুজোটা কাটাবো। তা তাদের জন্য বলছি, যদি তিন মাস হয়ে যায় যায় প্রসবের তিন মাস পর থেকেই এই আসনটি করতে পারবে, কোনো অসুবিধা হবে না। জোড়া পায়ে না করতে পারলে আমি দেখিয়ে দিয়েছি, দেখো তোমাদের জন্য আমি আছি, একটা একটা করে করবা, অল্প অল্প করে, তাহলেই তুমি অনেকটা এর হাত থেকে রেহাই পাবা। তা এই আসনটি করতে থাকো আর আমাকে হাই লিখতে থাকো, কমেন্ট করতে থাকো। ভালো লাগলে পরের ভিডিওতে আমি তোমাদের আর একটা সমস্যার সমাধান নিয়ে চলে আসবো। ততক্ষণে টাটা, বাই বাই।